সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের অন্যান্য ভিডিওর মতো আজকে আবারও চলে আসলাম গরু ছাগল পালনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য। আপনারা সাথে থাকেন, না টেনে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। অবশ্যই আপনি যদি গরু পালন করেন আপনার জন্য উপকারে আসবে আমাদের ভিডিওটি। তো আমরা যে ভুলটি করি সর্বপ্রথম গরু পালনে, আমাদের গরুর বাসস্থানটা আমরা অনেকে ফলো আপ করি না। অর্থাৎ যেখানে গরু রাখবো ওই জায়গাটা অনেক সময় চিপা হয়, চিপা চাপা হয়, ন্যারো হয়, হাওয়া বাতাস আসে না, এরকম আলো বাতাস ঢোকে না। আপনারা ভিডিওতে যে গোয়ালটি দেখছেন একটু লক্ষ্য করে দেখেন, তো এরকম খোলামেলা হতে হবে এবং মাটি থেকে অন্তত দেড় দুই মিটার উঁচুতে হতে হবে। তাহলে আপনার গোয়ালটি যখন স্যাঁতস্যাঁতে থাকবে না, দেখবেন যে অনেক জীবাণু বা ছত্রাক এই এই জাতীয় অনেক জীবাণু থেকে আপনার গরু অটোমেটিক সেভ হয়ে যাবে।
যাক, ঠিক সময় চলে আসছে।
তো আপনারা সর্বপ্রথমে বাসস্থানের ব্যাপারটা ফলো রাখবেন, যেন আলো বাতাস ঢুকে এবং শুষ্ক হয়।
দুঃখের ব্যাপার যে অনেক দেরিতে ঢুকলাম, আর তারপরে আফসোস নাই, দুটো চ্যানেলেরই এমন একটা গতিতে দাঁড়ায় আছে ভাই, বুঝছেন?
এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে আপনি কি জানেন যে আপনার গরু ছাগল মাংস উৎপাদনে বা দুধ এবং মাংস উৎপাদনের পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী।
যে
পরজীবী বলতে যে জীবন, যে জীব অন্য জীবের উপর নির্ভর করে জীবনযাপন করে তাকে পরজীবী বলে।
একটা আমার ব্যক্তিগত ছয়
যেমন এদের মধ্যে উল্লেখযোগ্য মশামাছি, উকুন, আঠলি ইত্যাদি, এবং কলিজা কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, সুতা কৃমি, এই জাতীয় আরও অনেক কৃমি আছে।
আবার এনিমেলের চাইতে ওইটার গতি আরো ভালো।
এই কৃমিগুলো টোটালে এদেরকে বলা হয় পরজীবী।
এনিমেলের তো ভালো গতি,
এরা একটি গরুর বডি থেকে যে ব্লাডটা তৈরি হয় এটা খেয়ে এরা বেঁচে থাকে, অর্থাৎ গরুর উপর নির্ভর করে এরা বাঁচে, একে পরজীবী বলে।
সবচেয়ে বড় গতিটা গেছে সেটা হচ্ছে মেশে আসা। না তাও
আর এই পরজীবী আপনার গরু থেকে পঞ্চান্ন পার্সেন্ট রক্ত শোষণ করে ফেলে, অর্থাৎ আপনার গরু যে পরিমাণ ব্লাড তৈরি করে তার পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে ফেলে এই পরজীবী।
আপনারা কি কি খাওয়াইছেন
তার এই পরজীবী যদি দমন করতে না পারেন, আপনি যত ভালোই খাদ্য খাওয়ান, যত ভালোই পরিবেশন করেন, পঞ্চান্ন পার্সেন্ট অটোমেটিক নষ্ট হয়ে যাবে।
দানা? সিদ্ধ করে দিয়েছেন না কাঁচা?
তো এর জন্য আপনাদেরকে অবশ্যই যেটি করতে হবে, কৃমির বুস্টার ডোজ করবেন।
কাঁচা সিদ্ধ করে দিলে এগুলো হবে না।
কৃমির ইনজেকশন ওষুধের গুরুত্ব অবশ্যই বুঝলেন আপনারা।
যাই খাওয়ান, দানা যদি সিদ্ধ করে দেন কোনো রিস্ক হবে না।
আপনারা অবশ্যই ফলো রাখবেন যেন আপনার গরুটি তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করা হয় এবং ছয় মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন দিবেন এবং এক বছর পর পরে লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিবেন। ইনশাল্লাহ আপনার গরুটি দেখবেন তুলনামূলক আট দশ জনের গরুর চাইতে লাভজনকও হবে এবং আপনি শান্তিতেও গরুটি পালতে পারবেন।
এবার ভাই খাইলে পরে সমস্যা।
যদি আপনি নিয়মকানুন না মানেন অনেকাংশে আপনার হয়রানি বেড়ে যাবে। আপনি হয়তো ভালো খাওয়াচ্ছি বলে খুদের ভাত দিচ্ছেন বেশি, আটা দিচ্ছেন, আবার ভুট্টার আটা দিচ্ছেন, সব মিলিয়ে দেখা যাচ্ছে খাবারটা হ্যাম্পার হয়ে যায় গরুর জন্যে।
গরু আর গরু আপনার আর আপনি না দেখলে হবে আনসান।
মানুষের ক্ষেত্রেও তাই, আপনারা যদি এক খাবার বারবার খান তাহলে গ্যাস করাটা স্বাভাবিক, গরুর ক্ষেত্রেও এরকমটাই হয়।
কত কষ্ট করে এদেরকে খাওয়াইছেন, করছেন।
তো আপনারা এই কাজটা না করে সুষম খাদ্য হিসাবে যেভাবে যে ডিসিপ্লিনে সুষম খাদ্য তৈরি করতে হয় এভাবে তৈরি করবেন।
তবে আমি আপনার এই যে ভিডিওটাও তো জোরতাল করতাম না ভাই, যদি সাড়ে তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার ভিউ না আসতো,
আর যদি সেটি সম্ভব না হয়, বাজারে রেডি ফিড পাওয়া যায়, ক্যাটল ফিড, ভালো কোম্পানির, যেমন এসিআই, কোয়ালিটি বা আস্থা, এ জাতীয় প্যারাগন, এ জাতীয় ফিডগুলোর মধ্যে যে কোনো একটি আপনি বেছে নিতে পারেন।
মানে বোঝা যাচ্ছে যে লোকে দেখছে আর কি। হ্যাঁ,
এগুলো মানসম্মত ফিড এবং আপনি বছরের পর বছর যদি আপনার প্রাণীকে এই ফিডগুলো খাওয়ান তবুও আপনার কোনো ক্ষতি হবে না।
আমার কাজ শেষ।
এখন আপনি পণ্ডিতি করে যদি মুরগির ফিড এনে গরুকে খাওয়ান, আমরা মাঠে প্র্যাকটিস করি, অনেক অনেকাংশে দেখতে পাই, স্ত্রী বলছে যে ভাই গরুকে অন্য কিছু খাওয়ায়, স্বামী বলছে না ভাই কিছু খাওয়ায় না।
আরে ভাই টেনশন করছেন কেন তো?
পরে তথ্য নিয়ে দেখা যায় যে গোপনে মুরগির ফিড খাওয়ায়। তো এরকম করবেন না, নাহলে হিতে বিপরীত হবে।
আল্লাহ যদি ওরকমই হয় তো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেক।